দুর্বলতার প্রকৃত উৎস এই মর্মে মানুষের জান এবং ধন সম্পদের ক্ষতির আশঙ্কা হলো সবচেয়ে বড় দুর্বলতা, বরং বলা যায় সকল দুর্বলতার মূল উৎস। আল্লাহর সত্তা ও তার গুণাবলী সম্পর্কে ইসলাম যে ধরনের ইমানের দাবি জানায় তাতে মৌলিকভাবে এ আকীদা শামিল রয়েছে যে জীবন, মৃত্যু, লাভ, ক্ষতি সব কিছুই মহান আল্লাহর কুদরতি হাতে, অন্য কোনো শক্তি মৃত্যুকে বিলম্বিত করতে পারে না। এমনই প্রত্যয় এবং ইমানই হলো মূল ভিত্তি। এ ভিত্তি যতটা দুর্বল হবে, মুসলমানের প্রতিটি কাজে ততটা দুর্বলতাই প্রকাশ পাবে। তাই এই দুর্বলতাকে দূর করার জন্য সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, কুল মান যাল্লাযী ইয়াসিমুকুম মিনাল্লাহি ইন আরাদা বিকুম সুআন আও আরাদা বিকুম রাহমাহ ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। আপনি বলুন, সে কে যে তোমাকে রক্ষা করতে পারে? আল্লাহ যদি তোমাদের অকল্যাণ করতে চান অথবা কল্যাণ করতে চান, তবে আল্লাহ ছাড়া তোমরা আর কোনো বন্ধুও পাবে না ও কোনো সাহায্যকারীও পাবে না। আহজাব আয়াত নাম্বার সতেরো।